বেবিগুলো তো নিতে চান আপনি, তাহলে এই বেবি প্রাইস পড়বে 5000 টাকা। এই বেবিগুলোর প্রাইস পড়বে 5000 টাকা। এটা অরিজিনাল রিংনেক টিয়া পাখির বাচ্চা, বয়স 35-40 দিন বয়স, যেহেতু ফেদার উঠে গেছে, 30 দিনে ফেদার উঠে, 35-40 দিন বয়স, 5000 টাকা পার পিস পড়বে। যদি আপনারা নিতে চাচ্ছেন তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের এই নাম্বারে। মাত্র 5000 টাকা পড়বে এই টিয়া পাখির বাচ্চাগুলো। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, আর ফোন নাম্বারটা আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে 016411938। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 5000 টাকা পার পিস। দেখেন প্রত্যেকটা বাচ্চা সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। যদি টিয়া বাচ্চাগুলো নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা বলা আছে, যদি আপনারা চান নিতে তাহলে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখেন বাচ্চার কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। দেখেন প্রত্যেকটা বাচ্চা খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা, দেখছেন প্রতিটা বাচ্চা সুন্দর এবং ফুল ফ্রেশ। মাশাআল্লাহ প্রতিটা পাখি অনেক সুন্দর, অনেক কিউট, প্রত্যেকটা পাখি সুন্দর, প্রত্যেকটা পাখি ফুল ফ্রেশ। এখানে দেখেন প্রতিটা পাখি, ময়না পাখিগুলো সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ময়না পাখিগুলো। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ঠোঁট কিন্তু একদম লাল টকটকা। আপনারা জানেন ময়না পাখির বাচ্চার ঠোঁট কিন্তু ছোটোবেলা কালা হয়, কালো হয়, কালো হয়, ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে কিন্তু লাল হয়। দেখেন পায়ের কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা পায়ের কালার হলুদ আর প্রত্যেকটা ঠোঁট কিন্তু হলুদ, একেবারে টকটকা হলুদ, খুবই ফাইন কিন্তু। দেখছেন অসাধারণ সুন্দর। যদি আপনারা ক্রয় করতে চান ময়না পাখিগুলো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ময়না পাখি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। ভাই কিন্তু খায় ঘুমাইছে, দেখেন ঘুমাইছে কিন্তু ভাই, ভাই কিন্তু ঘুমাইছে, ক্যামেরা দেখে মাত্র তাকাইলো। এই হলো পাখির কোয়ালিটিগুলো, যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছে ক্রয় করে নিতে পারবেন। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, আর আমাদের ফোন নাম্বারটা বলে দেওয়া হচ্ছে। আমাদের ফোন নাম্বারটা হলো 016411938। আর আপনারা পাখিরা পাবেন ঢাকার বাইরে থেকে যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। এখানে রয়েছে 6 পিস পাখি রয়েছে, ঈদের কালেকশান ছিল এগুলো, এগুলা অফার ছিল, অফারের পাখিগুলো রয়েছে। যারা নিতে চাচ্ছেন 6 পিস পাখির মাধ্যমে, যারা এখন ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অবশ্যই 500 টাকা ডিসকাউন্ট থাকবে, 5500 টাকা পার পিস নিতে পারবেন এই পাখিগুলো। এই পাখিগুলো যে কোনো জায়গা থেকে কিনবেন 6000 টাকা লাগবে। আর এই পাখিগুলোর বয়স প্রায় 2 মাস প্লাস, নিজে নিজে খেতে পারে কিন্তু সম্পূর্ণ না, হালকা পাতলা খেতে পারে। এখনও মুখে তুলে খাওয়াইতে হবে 15 দিনের মতন, প্রায় 10-15 দিনের মতন মুখে তুলে খাওয়াইতে হবে। তারপরে পাখিগুলো সম্পূর্ণ খাওয়া শিখে যাবে। যেহেতু 2 মাস প্লাস, হয়তো আর 4 মাস সময় লাগবে পাখিগুলো কথা শিখতে, কারণ বাচ্চা পাখি আপনারা জানেন এগুলো বৈশাখের বাচ্চা, আর আপনারা জানেন বৈশাখের বাচ্চা কিন্তু সবচাইতে সুন্দর হয়।
মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা ময়না পাখি, দেখছেন কিভাবে হাতে বয়ে বয়ে দেখেন, খাওয়ানোর সিস্টেম দেখেন, এই দেখেন, ওয়াও নাইস। যদি আপনারা ক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করেন। খুবই সুন্দর দুইটা ময়না পাখি রয়েছে, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা ময়না পাখি খুবই ফাইন কিন্তু সব ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে যে তোতা পাখি দুইটা দেখতেছেন, দুইটা মেল বাচ্চা রয়েছে, খুবই সুন্দর। দুইটা বাচ্চা ট্যাম করা, খুবই সুন্দর, খুব ফাইন, খুবই ফাইন, দেখেন খুবই ফাইন। তবে যদি আপনি কাঁচাই রেখে পালেন পাখিগুলো দ্রুতই কথা বলবে, খুবই সুন্দর। দুইটা মেল বাচ্চা, দুইটা ঠোঁট লাল টকটকা হবে, খুবই সুন্দর দুইটা পাখি। দুইটা পাখির দাম পড়বে 10,000 টাকা। যদি কেউ একসাথে নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু এই দুইটা বাচ্চা 500 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, 9,500 টাকা রাখা হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের নিতে চান তাহলে দেওয়া যাবে। ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি যদি নেওয়ার ইচ্ছা থাকে আমাদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। পাখি দুইটা অনেক হেলদি, অনেক সুস্থ, অনেক ফ্রেশ। তবে বাচ্চা দুইটা কিন্তু সম্পূর্ণ নিজে নিজে খেতে পারে, সম্পূর্ণ নিজে নিজে খেতে পারে, হ্যান্ড ফিডিংয়ের কোনো ঝামেলা নেই, খাওয়া শিখে গেছে। দুইটা বাচ্চাই কিন্তু মাশাআল্লাহ দেখার মতন। তো বন্ধুরা চলেন এখন টিয়া পাখির বাচ্চা রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করব। এই দুটো হলো তোতা পাখির বাচ্চা, যদি সংগ্রহ করার আপনার ইচ্ছা থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, ডেলিভারি 400, যদি নিতে চান নিতে পারেন, ডেলিভারি 400 সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে কিন্তু cash on delivery, delivery charge 400 টাকা, ওটা আগে দিতে হবে। তো বন্ধুরা চলেন টিয়া পাখির বাচ্চাগুলো দেখি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ময়নার বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন অনেক বড় হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে, কালার কোয়ালিটি অনেক ফাইন কিন্তু, দেখছেন অনেক সুন্দর বাচ্চাগুলো। প্রতিটা বাচ্চা দেখার মতন সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। প্রত্যেকটা ময়নার বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর অরিজিনাল চিটাগাংয়ের ময়না, অরিজিনাল চিটাগাংয়ের ময়নার কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর থাকবে মাশাআল্লাহ। প্রত্যেকটা বাচ্চা মানে অস্থির সুন্দর, দেখছেন অস্থির সুন্দর। কার কোনটা লাগবে বলেন, অরিজিনাল চিটাগাংয়ের ময়না। প্রতিটা বাচ্চার দাম পড়বে 6,000 টাকা, যা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আমাদের বাচ্চাগুলো খুবই সুন্দর ময়না বাচ্চাগুলো। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, ফোন নাম্বারটা বলে দিলাম 016411938। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা ময়না পাখির বাচ্চাগুলো পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ময়না বাচ্চাগুলো পাবেন। প্রত্যেকটা বাচ্চা মাশাআল্লাহ অনেক বিগ সাইজ, গায়ে একটু হালকা ময়লা রয়েছে, যদি গোসল করানো হয় আরও সুন্দর লাগবে, আরও সুন্দর সুন্দর লাগবে। আর এই টুটগুলো কিন্তু একদম টকটকা লাল হয়ে যাবে, একেবারেই গাঢ় লাল হয়ে যাবে। দেখেন প্রত্যেকটা ময়নার বাচ্চা কিন্তু অসাধারণ সুন্দর, দেখছেন। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, আর ফোন নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো। বন্ধুরা চলেন আরও সুন্দর সুন্দর কিছু পাখি রয়েছে দেখানোর চেষ্টা করবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাশাআল্লাহ প্রতিটা বাচ্চাই কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট।
প্রতিটা বাচ্চা ঠোঁট লাল টকটকা, যেহেতু বাচ্চা পাখি একটু হালকা কালো রয়েছে, এগুলো কিন্তু বড় হলে কিন্তু লাল হয়ে যাবে। হ্যাঁ, দেখেন প্রত্যেকটা বাচ্চা কিন্তু খাওয়ার জন্য একেবারে পাগল হয়েছে। প্রত্যেকটা বাচ্চা খাবারের জন্য অনেক পাগল, আর প্রত্যেকটা বাচ্চা কিন্তু সুন্দর। হ্যাঁ, আর দেখেন কাঁচায় চলে যাবে, কাঁচায় চলে গেছে। হ্যাঁ, কাঁচায় চলে গেছে, কাঁচায় কিন্তু কয়েকটা বাচ্চা রয়েছে এখানে। প্রত্যেকটা বাচ্চা কিন্তু সুন্দর বাচ্চা রয়েছে, প্রতিটা বাচ্চা কিন্তু সুন্দর। হ্যাঁ, প্রতিটা বাচ্চার দাম পড়বে 6000 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের নাম্বারটা রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই, তাহলে কিন্তু আপনার পাখিগুলো নিতে পারবেন।